আসসালামু আলাইকুম, শুভ সকাল। কারণ শুভ সকাল বলছি, আজকে ব্লগটা আমি সকালবেলায় করেছি। ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পর আমি ছাদে উঠলাম। এই তো আমাদের ছোট্ট ছোট্ট কমলা। প্রথমে আমি ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পর প্রতিদিন ছাদে উঠি, তারপর একটু আমার গাছের সাথে কথা বলি, একটু শরীরের মধ্যে রোদ লাগাই। আসলে এই যে পেঁপে গাছটা আমাদের পেঁপে ধরেছে, এখন আমি আমাদের এই উপরে ছাদে উঠছি। এগুলো হচ্ছে কাটা মুকুট। এগুলো হচ্ছে পুত্তলিকা, সবাই আসলে চিনেন। এই যে এগুলো হচ্ছে জবা, কাটা মুকুট। আসলে প্রতিদিন ছাদে আমি ওঠার কারণ শরীরের মধ্যে একটু রোদ লাগাতে হয়, কারণ রোদটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। সবাই ছাদে উঠবেন, কিছুক্ষণ থাকবেন ছাদে, ভালো লাগবে। এই যে আমার প্রিয় একটি ফুল, গোলাপ ফুল। প্রথমে বলি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। এই যে ছাদ থেকে আমি এখন চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে কাজ শুরু হবে আমার। আসলে আমরা মেয়েদের তো রান্না ছাড়া আর কোনো কাজই নেই। বাচ্চা কাচ্চা, রান্না বান্না, এগুলোই তো আমাদের জীবন। এগুলো করতে করতে আমাদের দিনেই শেষ। আমরা নিজেদের জন্য একটু সময় বের করতে পারি না। আমার বোনদেরও সবারই একই অবস্থা। আমার ভিডিওটা যাদের চোখে পড়বে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসলে আমি আজকে নতুন এত বড় ভিডিও বানালাম। কিছু ধনেপাতা ছিল, এগুলো একটু বেছে রাখলাম।
মেয়ে মানে সংসার গুছিয়ে রাখা, সামলিয়ে রাখা, বাচ্চাদের লেখাপড়ার খোঁজখবর নেওয়া, এগুলো তো মায়েদের জীবন। এই যে ডাল রান্না করলাম, ডাল হয়ে গেছে আমার। এদিকে ভাত পাশের চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এখন রান্না করছি চিংড়ি মাছ। আমার ছোট মেয়েটা চিংড়ি মাছ খেতে একটু বেশি পছন্দ করে, তাই আজকে চিংড়ি মাছ রান্না করছি। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এভাবে আলু দিয়ে একটু টমেটো দিয়ে ঝোল ঝোল খেতে ওর ভালো লাগে, তাই আমি এইভাবে রান্না করছি। আসলে এখন দিনটা এত ছোট হয়ে গেছে যে কোন দিকে দিনটা চলে যায় টেরও পাওয়া যাচ্ছে না। রান্না বান্না করতে করতে আমাদের দিনেই শেষ। আসলে মেয়ে মানে রান্না বান্না করা, এগুলাই কাজ মেয়েদের। আমরা যখন ছোট ছিলাম তখন ভাবতাম বড় হয়ে গেলে সব শেষ, এখন দেখি বড় হয়ে আরও মহাজ্বালা হয়ে গেছে। সংসার মানে আরও কষ্ট। কালকে কিছু চিংড়ি মাছ এনেছিল, কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করেছি। এগুলা এখন বেছে কুটে রেখে দেব। এই যে অন্য একটা মাছ। আসলে আমরা সবজিতে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, তাই এই ছোট ছোট চিংড়ি মাছগুলো বাজার থেকে আমরা নিয়ে আসি।
এখন রান্না করছি পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি। আজকে রান্না হচ্ছে ডাল, চিংড়ি মাছ, পেঁপে দিয়ে আলু ভাজি। আর কালকের কিছু মুরগির মাংস ছিল, আজকে রাত পর্যন্ত হয়ে যাবে আমাদের। এই তো আমার চিংড়ি মাছ হয়ে গেল। আমার রান্না প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।